এটা আমার তিন নাম্বার সন্তান। এবার মেয়ে হলে নাকি আমার স্বামী আমাকে তালাক দিয়ে দেবে, কারণ আগের দুইটা সন্তানও আল্লাহ আমাকে কন্যা সন্তান দিয়েছেন। সন্তান কি আমার হাতের জিনিস? আপনারাই বলুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আমার ভাই এবং বোনেরা আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। যারা আমার ভিডিওগুলো সব সময় দেখেন তারা অবশ্যই বলতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে অনেক আপু এবং ভাইয়াদের জীবন কাহিনী তুলে ধরা হয়। তো আজকেও আমি একটা আপুর জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। হয়তোবা একটা মানুষের জীবনের কথা আরেকটা মানুষ ঠিক ওইভাবে তুলে ধরতে পারে না যেভাবে তার জীবনের সাথে ঘটে গিয়েছে, কিন্তু যতটুকু আমি পারি আমি চেষ্টা করি বলার জন্য। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যাদের ভিতরেই নাকি অনেক গল্প নিয়ে, অনেক উপন্যাস নিয়ে ওই অন্ধকার কবরে চলে গিয়েছেন, যারা নাকি পরলোক গমন করেছেন। আমরা অনেকের উপন্যাস বইতে পড়ি, অনেকের জীবন কাহিনী এক একটা বড় বড় উপন্যাস হয়ে যায় যেটা নাকি পড়ে থাকি, কিন্তু এরকম অনেক বড় বড় বিশাল বিশাল কাহিনী আছে, বড় বড় উপন্যাস আছে যেগুলো মনের গভীরে লুকিয়ে রেখেই ওই অন্ধকার কবরে চলে যায়। তাই সেগুলো আর আমরা দেখি না বা পড়তে পারি না কোনো গল্পের আকারে, কোনো লাইব্রেরির সেলফের মধ্যেও থাকে না তাদের জীবনের সাথে ঘটে যাওয়া বড় বড় যে উপন্যাসগুলো আছে বই আকারে সাজিয়ে রাখা হয় না। যাই হোক, কাব্যিক টাইপের কথা বলে লাভ নেই, আর আমি কবিও না যে খুব সুন্দরভাবে গুছিয়ে কাব্যিক টাইপের কথা বলতে পারবো আর যেটা আপনাদের ভালো লাগবে। তো এখন আমি আমার মেন কথায় আসি। আমি আজকে আমার যেই বোনের জীবন কাহিনীর কথা বলছি, যে বোনের কথা বলছি, সেই বোনের দুইটা কন্যা সন্তান দিয়েছেন আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ। আসলে ছেলে বা মেয়ে হোক বা সন্তান হোক, যাই বলুন না কেন, কোনোটা কিন্তু মানুষের হাতে থাকে না, সব কিছুই ওই মহান আল্লাহ পাকের হাতে। আল্লাহই ভালো জানেন আল্লাহ কাকে ছেলে দান করবেন, কাকে মেয়ে দান করবেন বা কাকে নিঃসন্তান রাখবেন। সেটা কিন্তু আমরা মানুষরা মুখে বললে হবে না যে তার সন্তান হচ্ছে না কেন, তার শুধু ছেলে হচ্ছে কেন, তার শুধু মেয়ে হচ্ছে কেন, আমরা কেন এটা বলি আমরা সেটা নিজেরাও জানি না। তো আসলে আমরা মানুষ অনেক ভয়ঙ্কর, আমি কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। আল্লাহ মানুষকে বানিয়েছেন, দেখুন আমাদের মানুষের মুখের মধ্যে দুই পাশে দাঁত আছে, তো জিহ্বার মধ্যে কিন্তু কোনো হাড়ও নেই, অথচ এই জিহ্বা নাড়িয়ে যে আমরা কথা বলি, হাড় ছাড়া এত নরম একটা অঙ্গ, এটা দিয়ে আমরা কথা বলি, বলার পরেও মানুষকে এরকম ভাবে ভাবে আঘাত করে ফেলি যে ছুরি দিয়ে যদি তাকে মানে রক্তাক্ত করা হয়, এতটা কষ্ট মানুষ পায় না যতটা একটা মানুষের মুখের কথায় কষ্ট পায়।
তো আমার কথাটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন, আমি বোঝাতে পেরেছি কিনা জানি না, কেউ ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন দয়া করে। যাই হোক, আমি ছেলে মেয়ের কথা বলছিলাম আর কি। ছেলে মেয়ে সব কিছুই আল্লাহর দান, নিঃসন্তান রাখা সেটাও আল্লাহর ইচ্ছা, আমরা বলে কি হবে। তারপরেও আমরা কার ছেলে হলো কার মেয়ে হলো সেটা নিয়ে খুব মাথা ব্যথা থাকে। আর সমাজের কথা তো পরেই বলি, যখন নাকি একটা মেয়ের শুধু মেয়ে হতে থাকে তখন তার ঘরের মানুষগুলোই তার দিকে আঙুল তোলে। আর বাইরের মানুষের কথা কি বলবো, যখন একটা মেয়ে সন্তান আল্লাহ দেয় না, সন্তান হয় না, নিঃসন্তান থাকে, তখন তাকে ঘরের মানুষগুলোই কিন্তু বেশি আঘাত দেয়। আমরা মানুষ কষ্ট পাই সব চাইতে বেশি আপন মানুষদের কাছ থেকে, দূরের মানুষগুলোর কথা তো বাদই দিলাম। তো আমার এই বোনটার হচ্ছে আল্লাহ পাক দুইটা কন্যা সন্তান দিয়েছেন। তারপরে সে আবার পুনরায় আল্লাহ তাকে সন্তান দান করলেন, সে আবার গর্ভবতী হলেন। তখন তার নিজের স্বামী তাকে বললেন যে এবার যদি তোমার মেয়ে হয় তাহলে তোমাকে আমি তালাক দিব, কারণ আমার যে বংশ আছে আমার বংশের প্রদীপ জ্বালানোর জন্য ছেলের প্রয়োজন, মেয়ে তো বিয়ে দিলে অন্য ঘরে চলে যাবে, সুতরাং এই সন্তান যদি না হয় ছেলে তাহলে তুমি নিশ্চিত তালাক, তোমার বাবার বাড়িতে চলে যাবে। আল্লাহ পাকের ইচ্ছা দেখুন, বোনটা খুব নাকি কান্নাকাটি করছিল আল্লাহর কাছে। অবশ্যই প্রত্যেকটা মানুষই জানে তার সৃষ্টিকর্তার কাছে তার চাওয়া পাওয়াগুলো সে কিভাবে চায়, কি করে, কিভাবে কান্নাকাটি করে, এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আল্লাহ পাকের সব ইচ্ছা, সে বোনটার আবারও মেয়ে সন্তান হয়েছে, কন্যা সন্তান দিয়েছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে তার স্বামী যেই কথা সেই কাজ, তার স্বামী তার তিনটা কন্যা সন্তান সহ তাকে ফেলে রেখে চলে গিয়েছেন। এখন সে তার তিনটা সন্তান নিয়ে কষ্ট করে খাচ্ছে। আর একটা সন্তান মানুষ করতে গেলে আমাদের সমাজে কতটা খরচ, কতটা ব্যয়বহুল, এটা আমরা কম বেশি সবাই জানি, আল্লাহ যাদের সন্তান দান করেছেন। তো মানুষ এত খারাপ, এত খারাপ যেটা নাকি ভাষায় প্রকাশ করা যায় না। আসলে আমি তার কথাটা ঠিক ওইভাবে বলতে পারলাম না, সে পুরো সব কিছু বলতে মানা করেছে, কিছু বিষয় হাইট রাখতে বলেছে, আমি সেটাই করলাম আর কি। মহিলা মানুষ তো সব কিছুতেই দোষ, পদে পদে দোষ, সব কিছুতে দোষ হয় আর কি। ভাইরে ভাই, আমরা কেমন সমাজে বসবাস করছি। আর এইরকমও কিন্তু আমাদের সমাজে মানুষ আছে যারা একটা সন্তানের জন্য হাজার কান্নাকাটি করছে, একটা কন্যা সন্তানের জন্য কত কান্নাকাটি করছে। আমাদের সমাজে এরকম অনেক সংসার আছে যেটা নাকি একটা সন্তানের জন্য ভেঙে যাচ্ছে, সেখানে ছেলে আর মেয়ে নেই, তারা শুধু একটা সন্তান চায়। আর ওই বোনটা শুধু বারবার একই প্রশ্ন যে ছেলে বা মেয়ে আল্লাহ পাক যেটাই দেন সেটাই তো আর আমার হাত নেই, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা, আমার কি করার আছে।
তো ওই যে চলে গিয়েছে, আল্লাহ তাকে বোঝার মতোই তৌফিক দান করেননি। এত বড় নিয়ামত আল্লাহ তাকে দান করেছেন, সে সেটার উপযুক্তই ছিল না, আমি এটাই বলবো। আপনারা কি বলেন? আপনারা কি আমার সাথে একমত আছেন? তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আর দীর্ঘ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।